আমাকে অনেকেই মেসেজ দেন, ইটালি থেকে ইউরোপের অন্য দেশে আসতে চাচ্ছেন, এই বিষয়ে জানতে চাচ্ছেন, বা জার্মানিতে আসলে কেমন হবে, বা ইউরোপের বিভিন্ন দেশগুলিতে মুভ করতে চাচ্ছেন, আসতে চাচ্ছেন, পরামর্শ চাচ্ছেন যে ইতালি থেকে চলে আসলে কেমন হবে। অনেকেই জানতে চাচ্ছেন। সো যে ভাইয়েরা ইটালি থেকে চলে আসতে চাচ্ছেন তাদের কাছে আমার একটি প্রশ্ন, আপনি ইটালি থেকে কেন চলে আসতে চাচ্ছেন? একটা রিজন তো আপনার থাকতে হবে, তাই না? অনেকে চলে আসতে চায়, তার কোনো ভালো কাজ নেই, বা সে কাজ করতেছে তার স্যালারি ভালো না, হ্যাঁ, সে সম্মান পাচ্ছে না, বা সে বাঙালিদের সাথে কাজ করতে করতে মানে বিরক্ত হয়ে গেছে, মানসিক যন্ত্রণার মধ্যে আছে, এরকমটা কিন্তু হয়। যদি এরকম হয় তাহলে ঠিক আছে, কারণ এসব দেশে অ্যাভেলেবল কাজ আছে, যোগ্যতা অনুযায়ী আপনি কাজ পেয়ে যাবেন এবং স্যালারিও ভালো এবং সম্মানও পাবেন। এরকম মেন্টালিটি হলে ঠিক আছে। আরেকটা রিজন হচ্ছে অনেকে চলে আসে তাদের বাচ্চা কাচ্চার ফিউচারে চিন্তা করে, ইটালির বাচ্চা কাচ্চাদের ফিউচার ভালো না, পড়ালেখা করার পরও চাকরি পায় না, বা চাকরি পেলেও বেতন কম, তো সেই জন্য অনেকে চলে আসে ইটালি থেকে। বিশেষ করে অনেকে ইংলিশ কান্ট্রিতে যায়, ইংলিশ মিডিয়ামে বাচ্চাদেরকে পড়ালেখা করাবে। এখন সবাই আয়ারল্যান্ডে যাচ্ছে, আবার অনেকে ইউরোপের বিভিন্ন দেশেও যাচ্ছে, যার যার ইচ্ছে অনুযায়ী চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়। এখন আপনি কেন আসতে যাচ্ছেন সেটা আপনি ভালো জানেন। অবশ্যই আপনি যে দেশে আসবেন ওই দেশে আপনার আপনজন যদি না থাকে এসে বিপদে পড়বেন। কেন বললাম? এখানে প্রথমত যে সমস্যাগুলি ভুগবেন সেটা হচ্ছে আপনি এখানে এসে ভাষা বুঝবেন না। আপনি যে দেশে আসেন না কেন, জার্মানি ভাষা ইউরোপের 4-5টা দেশেই চলে, তো আপনি যে দেশেই যান জার্মানি ভাষা শিখতে হবে। তো জার্মানি ভাষা তো এত সহজ না, অনেক কঠিন। হ্যাঁ, আরও কঠিন এই কারণে বয়স হয়ে গেছে, অর্থাৎ ইটালিতে যখন আসছিলেন তখন কিন্তু বয়স কম ছিল, দ্রুত ইটালিয়ান ভাষাটা ধরতে পারছেন এবং বলতে পারছেন, যেটা এখন সম্ভব না, কারণ এখন বয়স হয়ে গেছে, মাথার মধ্যে প্যারা আছে, বাচ্চা আছে, বউ আছে, ওভারঅল সব কিছু মিলে ব্রেন আর আগের মতো নাই। তখন ইয়াং বয়স ছিল, ব্রেন কাঁচা ছিল, ইটালিয়ান ভাষাটা দ্রুত ক্যাচ করা গেছে, কিন্তু ডয়েচ ভাষাটা এত সহজ না। তো এই প্যারাটা আপনাকে পোয়াইতে হবে এসব দেশে আসলে। ইংলিশ কান্ট্রি ব্যতীত যদি ইউরোপের যেই দেশেই যান না কেন, প্রত্যেকটি দেশে যার যার একটি নিজস্ব ভাষা আছে, ওই ভাষা আপনার শিখতেই হবে যদি আপনি ওই দেশে যেয়ে বসবাস করেন। পাশাপাশি বড় যে সমস্যাটা সেটা হচ্ছে এখানকার প্রত্যেকটি অফিসের মধ্যে আপনাকে তাদের ল্যাঙ্গুয়েজে যে কথা বলতে হবে। হ্যাঁ, সেকেন্ডারি ল্যাঙ্গুয়েজ ইংলিশ, কিন্তু সবাই ইংলিশ যে বলে বিষয়টা এরকম না। অনেকে ইংলিশ জানে কিন্তু ইংলিশ বলতে চায় না, কারণ রাসিস্ট। সে চায় সে জার্মানি ভাষায় আপনি কথা বলেন।
হ্যাঁ, সে বিদেশি পছন্দ করে না, যার কারণে এরকম একটি ব্যবহার করে, দুর্ব্যবহার করে। আমার সাথে এরকম হয়েছে। আবার সে ইংলিশ জানে না, যদি লোকটা ভালো হয় তার কলিগকে সে ডেকে আনে যে কি বলে দেখ, হ্যাঁ, তখন আপনি ইংলিশে কথা বলতে পারতেছেন। তো এই হচ্ছে একটা বড় সমস্যা। দ্বিতীয় যে সমস্যাটা, আপনি এখানে চাইলেই অ্যাভেলেবল ইটালির মতো একজনকে নিয়ে যেতে পারবেন না অফিসে যে ভাই আমাকে হেল্প করেন, আমি কথা বুঝি না, আমার সাথে আসেন। কারণ এসব দেশে এত বাংলাদেশি নাই। আপনার সাথে হয়তোবা একদিন, দুই দিন, তিন দিন একজন হয়তোবা যাবে আপনার পরিচিত কেউ, কিন্তু রেগুলারলি আপনার সাথে যাবে না, একমাত্র রক্তের আপন কেউ ছাড়া। হ্যাঁ, যদি আপনি একজন পরিচিত বা বন্ধু বান্ধবের মাধ্যমে আসেন, সে বিরক্ত হয়ে যাবে, যাবে না। আর এসব দেশে প্রচুর পরিমাণের অ্যাপয়েন্টমেন্ট থাকে, টার্মিন থাকে। কারণ হচ্ছে তারা এখন একটু পিছাই রয়েছে ইটালির তুলনা। পিছাই রয়েছে বলতে তারা ইচ্ছাকৃতভাবে পিছাই রয়েছে। ইটালিতে অনলাইন সম্পূর্ণটা হচ্ছে অনলাইন, মানে আমরা স্পিড আইডির মাধ্যমে এভরিথিং সব কিছু করি। হ্যাঁ, কাফ অফিসে গিয়ে বা নিজে বুঝলে নিজে ঘরে বসে সব কিছু করতে পারি। কিন্তু এখানে এখনও চিঠির যুগ। ফর্ম ফিল আপ করবেন পোস্ট অফিসের মাধ্যমে, চিঠি পাঠাবেন তাদের অফিসে, অথবা সরাসরি গিয়ে কথা বলবেন। তো এখানে আপনি যেখানেই যান না কেন, এখানকার অফিসে কাউকে নিয়ে যেতে হবে। তো হয়তোবা আপনি এমনও সময় আসবে আপনার মানে যাকে নিয়ে যেতে যাচ্ছেন সে হয়তোবা যাইতে চাইবে না, তখন আপনার কাছে বিরক্ত লাগবে, তখন মনে হবে হুর ভাষাও বুঝি না, বা এই একটা সমস্যা, ইটালি ভালো ছিলাম, তখন মনে হবে এরকম আর কি, যে 2 টাকায় ইনকাম করছি বেশি এবং কম, বাট ওভারঅল সব কিছু মিলে ইটালি ভালো ছিলাম, এটা মনে হবে আর কি। এখানে ইটালির মতো আড্ডা চলে না। কফি হাউসে বারে গিয়ে চাইলে আপনি কফি খাইতে পারবেন না, বাংলা রেস্টুরেন্টে গিয়ে চাইলে বাংলাদেশি খাবার খাইতে পারবেন না, এটা এখানে সম্ভব না। হ্যাঁ, এসব দেশে সম্ভব না। কারণ হচ্ছে এত বাংলাদেশি নাই এবং অ্যাভেলেবল বার নাই, যে পরিমাণ ইটালিতে বার আছে, কফি হাউস আছে। এইসব দেশের লাইফ স্টাইলটা সম্পূর্ণ ভিন্ন। সবাই ব্যস্ত থাকে, বেশি কাজ নিয়ে ব্যস্ত থাকে। অনেকে একটি কাজ করে, আবার অনেকে দুইটা কাজও করতেছে, একটা কাজ শেষ করে আরেকটা কাজ করতেছে। ওভারঅল তারা কাজের মধ্যেই থাকে, মানে রোবট। তো সব কিছু মিলিয়ে এখানে ইটালির মতো না যে ইটালিতে সপ্তাহ 5 দিন অনেকে কাজ করে, 2 দিন ঘুরে, হ্যাঁ, ছুটি কাটায়, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেয়, এর বাসা থেকে ওর বাসায় বেড়াতে যায়, এটা এখানে সম্ভব না। বা ব্যাচেলাররা দেখা গেল কি খেলাধুলা করে, তো এগুলাই এখানে খুবই কম, নাই। তারা যদি কোনো আয়োজন করে, বাংলাদেশি মেলা অথবা পিঠা উৎসব, সেটা ভিন্ন কথা, কিন্তু ওভারঅল এমনিতে আপনি পাইবেন না কাউকে। তো এগুলি একটা বোরিংয়ের বিষয়, অনেকে এগুলিতে বোরিং ফিল করে যারা আড্ডা দিয়ে অভ্যস্ত। তো অনেকে বোরিং হয়ে বলে যে দূর তোর ইটালিতে ভালো ছিলাম, কেন আসলাম, বা অনেকে বিরক্ত হয়ে ব্যাক করে চলে যায়।
তো যাই হোক, তো আপনি ইটালি থেকে যখন এদিকে আসতে চাবেন, তো আমি বলবো যে ফাইনালি আসার আগে আপনি এসে আগে ঘুরে দেখে যান, আগে দেখেন এখানকার পরিস্থিতি সম্পর্কে বুঝেন, এখানকার কালচার সম্পর্কে বুঝেন, ভাষা সম্পর্কে বুঝেন, হ্যাঁ, দেন তারপরে আপনি ফাইনাল সিদ্ধান্ত নেন, নয়তোবা আপনি এসে বিপদে পড়বেন। আর আমার পরামর্শ হচ্ছে, আপনি যদি ইটালিতে ভালো থাকেন, আপনার অবস্থান যদি ভালো থাকে, তাহলে আপনি ইটালিই থাকেন, শুধু শুধু মুভ করে লাভ নেই। কারণ আপনার বাচ্চার ভবিষ্যতে চিন্তা করে আপনি মুভ করতে চাচ্ছেন, তো আগামী 15-20 বছর পরে হয়তো বা আর কি ইটালিতে বৈষম্য থাকবে না, বাচ্চাদের ফিউচার ভালো হবে আশা করা যাচ্ছে। যেহেতু আমাদের বাংলাদেশি এক ভাই এখন ইটালির পুলিশের চাকরি পাইছে, বা অনেক সময় ফেসবুকে দেখি বিভিন্ন শহর থেকে কেউ ডক্টর হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, এগুলি আমাদের ভালো লাগে। তো আগামী কয়েক বছর পরে আশা করা যাচ্ছে যে ধীরে ধীরে আমাদের বাংলাদেশিরা ভালো একটি অবস্থানে চলে যাবে। হ্যাঁ, তো আপনি যদি ফিউচারে চিন্তা করে আসেন তাহলে তেমন একটা লাভ হবে না আমি মনে করি আর কি। তারপরও আপনাদের ইচ্ছা, আমি এখানকার যে পরিস্থিতি সেটা তুলে ধরলাম। হ্যাঁ, আবার অনেকে এসে এখান থেকে বিরক্ত হয়ে চলে যায়, কারণ এখানকার পরিস্থিতিগুলি একটু ভিন্ন ইটালির তুলনা। তো আপনার যদি অনেক ধৈর্য শক্তি থাকে এবং খুব কাছের লোক থাকে, রক্তের লোক থাকে, তাহলে ইউরোপের যে দেশে আসতে চান না কেন আসতে পারেন, অ্যাজ you like. তো আশা করি আমার কথাগুলি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।